আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা সকলে content monetization setup পেয়েছি, অলরেডি কিন্তু আমরা সেট আপও করেছি। সো সেট আপ করার পরে আমরা চাই যে স্টোরি থেকে ইনকাম করার ট্রাই করি। সো স্টোরি থেকে এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে, বাট আমরা অনেকেই রয়েছি স্টোরি থেকে ইনকাম করতে পারতেছি না। এখানে একটা বিষয় আছে, স্টোরিতে যদি আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইনকাম করার যোগ্য হতে হবে। এর জন্য ফেসবুক নিজে আপনাকে এলিজিবল করে দেবে। সো আপনি যে content monetization tool set up পেয়েছেন, এটা সেট আপ করেছেন, সেট আপ করার পর ষাট থেকে চোদ্দ দিনের ভেতরে কিন্তু সো যখন আপনি এলিজিবল হবেন তখন এরকম একটা নোটিফিকেশন আপনি দেখতে পারবেন, earn money from stories for a limited time, মানে এটা লিমিটের জন্য আপনি বেশ কিছুদিন ইনকাম করতে পারবেন। এরপরে এই যে অপশনটি রয়েছে স্টোরি থেকে ইনকাম করার, এই পদ্ধতি বা টুলসটি রিমুভ হয়ে যাবে, কারণ এটা লিমিটেড, এটা বেশি কিছুদিনের লাইফ টাইমের জন্য না, বেশ কিছুদিনের জন্য না, এটা শুধু কয়েকদিনের জন্য আসছে। অ্যান্ড এটা ধরেন আপনার গিফট আকারে আসছে, যেটা কিনা বর্তমানে কিন্তু এটার মাধ্যমে আপনি বেশ কিছুদিন ইনকাম করতে পারবেন, আমরা সবাই পারবো। এরপরে কিন্তু আর এটা থেকে ইনকাম করতে পারবো না, এই টুলসটি রিমুভ করে দেওয়া হবে। সো আপনি যদি এটা পেয়ে থাকেন তাহলে এটা চাইলে কাজে লাগাতে পারেন, কারণ বর্তমানে কিন্তু এই যে ফেসবুকের ইনকাম, এই ইনকাম নিয়ে কিন্তু বর্তমানে অনেক প্যারা। অ্যান্ড এটা কিন্তু অলরেডি একটা আপডেটের ভেতর আছে। দেন এটা কিন্তু যে ইনকাম রুলসটা সেটা হচ্ছে মানে ভিডিও চাইতে ফটোতে ইনকাম বেশি, ফটোর চাইতে আপনার স্টোরিতে ইনকাম বেশি। স্টোরিতে যত ধরেন একশো যদি ভিউস আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনি এক ডলার প্রফিটও করতে পারবেন। যদি আপনার পঞ্চাশ হাজার বা ষাট হাজার ভিউজ আসে সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনি চাইলে বেশ কিছু ডলার ইনকাম করতে পারেন, যেমন দশ থেকে বিশ ডলার মতো আপনি ওখান থেকে ইনকাম করতে পারবেন। সো বুঝতেই তো পারতেছেন সবচাইতে ইনকাম এখন বর্তমানে বেশি স্টোরি। আপনি কি জানেন স্টোরির ইনকাম কিভাবে কাজ করে? সো এই যে content monetization টুলস আসার আগে আমরা গিফট আকারে কিছু ইনকাম পাইতাম, মানে আমাদের যদি রিলস ভালো পারফরমেন্স করে বা আমাদের পোস্ট যদি ভালো পারফরমেন্স করে তার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে ফেসবুক গিফট দিত ডলার। সো এই যে ডলারগুলো গিফট দিত ফেসবুক, এখানে কিছু একটা কাহিনী রয়েছে। ডলার গিফট দেওয়ার পেছনে আরেকটা কাহিনী, তা হলো আমাদের কন্টেন্ট যদি ভালো লাগতো দর্শকের কাছে সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আমাদেরকে এই ডলারটা প্রোভাইড করতো। দেন এখন কিন্তু বর্তমানে ওটাই হচ্ছে এই যে স্টোরেজের মাধ্যমে দিচ্ছে, এবং ওই যে কিছু একটু আপনার এই যে স্টোরেজ যখন উঠে যাবে তখন কিছু একটু পরিমাণ থাকবে, দেন এই ফটোর ক্ষেত্রেও সেটাই দিচ্ছে, ফটো আর হচ্ছে আপনার টিক্স এগুলো লেখালেখির মাধ্যমে। সেখানে ভালো করে লক্ষ্য করলেই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আমার কোনটাতে কত ইনকাম হবে। সেখানে বর্তমানে কিন্তু রিলস থেকে তেমন ইনকামই নেই বল নেই বললে চলে ভিডিও থেকে। দেন এখান থেকে আপনার স্টোরি থেকে আর হচ্ছে মানে ফটো আপলোডের মাধ্যমে বেশি ইনকাম। সো এটা সবাই এখন লুট ফেলতে পারেন। দেন পরবর্তীতে কিন্তু এগুলো আপডেট হবে, দেন ইনকামের রুলসটা সেম হবে। যেহেতু এখান থেকে স্টোরি এবং ভিডিওতে ইনকাম কম, তাহলে বুঝতে পারবেন পরবর্তী কিছুদিন পরে আপডেট হবে। আপডেট হওয়ার পরে কিন্তু এখান থেকে যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু স্টোরিতে কম হবে, দেন হচ্ছে রিলস এবং ভিডিওতে বেশি হবে, এটা আশা করা যায়। সো একটু অপেক্ষা করেন, আপনারা যারা সেট আপ পান তারাও সেট আপ পাবেন। অ্যান্ড ইনকাম, ইনকামের ক্ষেত্রে যা বলি আপনার এটা একটা ভুয়া ইনকাম, কারণ এখানে পরবর্তীতে দেখবেন এটা থেকে আর কোনো ইনকাম হবে না, এখন ইনকামটা চেঞ্জ হয়ে যাবে। কিছুদিন অপেক্ষা করুন, তাহলে বুঝতে পারবেন। সো এভরিওয়ান, আপনি যদি স্টোরি থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে ইনকাম করতে পারেন। দেন এটা কিন্তু এখন বর্তমানে স্টোরি থেকে এলিজিবল আছেন কিনা ওই নোটিফিকেশনের মাধ্যমে এখান থেকেও দেখতে পারবেন। আর হচ্ছে এই যে এখানে আসবে, দেন আপনি যদি টুলসে আসেন, টুলসে আসার পরে আপনি এখান থেকে এই যে কন্টেন্টের ভেতরে চলে যাবেন। দেন তাহলে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন earn money from stories. Then এখান থেকে এটাতে ক্লিক দিলে এখান থেকে পেয়ে যাবেন you can now earn money in the content monetization program for views on your eligible public stories, মানে পাবলিক স্টোরিজ করবেন আর ওখান থেকে আপনার ইনকাম জেনারেট হবে যে যারা ভিউজ করবে। দেন এগুলো তো তো ফেসবুক অ্যাড প্রচার করা সম্ভব না, কারণ একটু দিছে গিফট যেরকম আমরা পাইতাম ওই গিফটগুলো এটার মাধ্যমে আমাদের সাথে শেয়ার করবে। আশা করি বোঝাতে পেরেছি। সো এভরিওয়ান, এই আপডেটটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, ইনফরমেশনটুকু যদি ভালো লেগে থাকে আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা আপনি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।